বাবা ফুটপাতে সবজি বিক্রি করেন মানুষের বাড়িতে কাজ পেলে মা কাজ করেন বাড়িতে জল থাকে প্রায় ছ মাস স্কুলে যেতে হয় কখনো গামছা পরে আবার এভাবে অভাব অনুটনে পড়াশোনা করে নব্বই শতাংশের উপর পাঁচটি ল্যাটার মার্ক পেয়ে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হল অমিত রায় শিলচর নার্সিং হায়ার সেকেন্ডারি স্কুলের এই ছাত্রের নজর কাড়া সাফল্য রীতিমতো সরগুল পড়েছে শহর শিলচরে অমিত কোনো ধরনের প্রাইভেট টিউশন নেয়নি পড়াশোনার খরচ চালিয়ে গেছে টিউশন করে অমিত ভবিষ্যতে ইংরেজির অধ্যাপক হতে ছেলের এই সাফল্য কিছুটা খুশি বাবা তবে আরো ভালো হওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি আমি নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি আমি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি আমি কলা বিভাগে পরীক্ষা দিয়েছি আমার প্রাপ্ত নম্বর পাঁচশো নম্বরের মধ্যে চারশো একান্ন মার্ক পেয়েছি আমি আমার মুট প্রাপ্ত লেটারের সংখ্যা পাঁচটি এবং আমি পড়াশোনা করেছি চার থেকে পাঁচ ঘন্টা দৈনিক এরকম হবে নিজেকে নিজেকে তৈরি করেছি দৈনিক পড়াশোনা করে এবং মা বাবা সবসময় সাহায্য করতেন স্কুলে থেকেও সাহায্য করতেন এভাবে আমি নিজেকে প্রস্তুত করেছি ভবিষ্যতে আমি একজন ইংরেজি অধ্যাপক হতে চাই তার জন্য আমি ইংরেজি বিষয়ের প্রতি বেশি নজর দিচ্ছি এবং সেটা আমার করতে ভালো লাগে যারা আগামীতে ভালো রেজাল্ট করতে যায় তাদের জন্য আমি বলছি যে মন দিয়ে পড়াশোনা করতে হবে স্কুলের টিচারদের কথা শুনতে হবে এবং রেগুলারলি বেসিস পড়াশোনা করলে তাহলে সফলতা পাবে এই রেজাল্টের সবচেয়ে বেশি কৃতিত্ব মাকে দিব আমি আজকে এই যে রেজাল্টটা করলাম মার জন্যই করলাম তারপর বাকি আমার ভাই বাবাও সাহায্য করেছেন সবসময় সাপোর্ট করেছেন আর স্কুলের দেবলিনা ম্যাডাম আমাকে সাহায্য করেছেন বাকি টিচার্স সাপোর্ট করেছি আমার বাবা একজন সবজি বিক্রেতা সবজি বিক্রি করেন মা মানুষের বাসায় রান্না করেন কষ্ট হয় কষ্ট হয় কিন্তু নিজে আমি

বাজারে গেছি আমরা আরো ধরে না বিয়ারে বলতে হয়েছে ভালো রেট বেশি এখানে মালো রেট আমরা এখানে গোয়াই নাই কারণে মানে কখনোই আমার নাম সজল রায় আমার ছেলের নাম অমিত রায় আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী সবজি আমি বিক্রি করি আমার ছেলে আজকে এত কষ্ট করিয়া পড়াশোনা করছে এ নিজে তোমার টিউশন করিয়া তার নিজের কষ্টটা তার ভার করছে আমার পরিবারও কাজ করে আমিও কাজ করি কি করব আমার তো ক্ষতি আমার ছেলে যে রেজাল্টটা আমি খুশি আছি কিন্তু আমি চাই খুশি হইলো আরো মানে সে আরো বাবা থেকে মানে পড়াশোনা করতো আরো আমাদের যারা তার লগে যারা পড়াশোনা করে স্কুলে যে আসে যারা তারা সবরে আমি মানে এটা আমার কাছে মানে আমি তারা আশীর্বাদ করি যে আমার ছেলের মতো সবাই যেতে মানে রোম পড়াশোনা আমি করতে আমার আশীর্বাদ আমার এটা সবসময় তার বক্তব্য যেটা ওটা তো মানে এটি আমি যেটা এটি চাইনি মানে বল Yeah, that's what you love. Hello, we're back five.